আমরা গত এপিসোডে দেখেছিলাম প্যানিওয়েজের পিলারটি আগুনে ফেলে দেওয়ার ফলে পেনিওয়াইজ জেগে উঠেছিল এবং তার ডেডলাইনের সাহায্যে উইলকে প্রজেস করে নিয়েছিল। এর পরবর্তী ঘটনা আজ আমরা ব্যাখ্যা করব। এটাই হতে চলেছে ফাইনাল এপিসোড। তাহলে চলুন দেরি না করে গল্পটি শুরু করা যাক। এপিসোডটি শুরু হয় ডেরি শহরকে ঢেকে যাওয়া এক ঘন কুয়াশা দিয়ে। একজন লোক দেখে যে ডেরি শহরের সব মানুষ বাইরে তাকিয়ে আছে। তখন সেও বাইরে এসে দেখে ডেরি শহর জুড়ে ঘন কুয়াশা নেমে এসেছে। প্যানিওয়েজের মুক্ত হয়ে যাওয়ার কারণে এই কুয়াশা ছড়িয়ে পড়েছিল এবং ডেইরি শহরের লতা পাতা গাছ সবকিছুই যেন মরে যাচ্ছিল। এই দৃশ্য দেখে সবাই ভয় পেয়ে যায় এবং সবাই বিভ্রান্ত হয়ে পড়ে যে কি হচ্ছে বা কেন এমন হচ্ছে। ঠিক তখনই একটি দোকানের সামনে পেনিওয়াইজের বেলুন ভেসে ওঠে এবং সে নিজেকে এক সাধারণ নাগরিকের ছদ্মবেশে তুলে ধরে আর খুব বাজেভাবে হাসতে থাকে। এরপর ডেরির হাই স্কুলে পেনিওয়াইজের হাত দিয়ে স্কুল বেল বাজানো হয় এবং মাইকে ঘোষণা করা হয়, তোমরা যে যেখানে রয়েছে সেখান থেকে অ্যাসেম্বলির জন্য অডিটোরিয়ামের দিকে আসো। আর আজকে তোমাদের সব ক্লাস বন্ধ করে দেওয়া হয়েছে। সব বাচ্চারা অডিটোরিয়ামের দিকে যেতে শুরু করে। সেখানে প্যাটি তার বন্ধুদের সঙ্গে ফিসফাস করে কথা বলছিল। এমন সময় প্রিন্সিপাল সামনে এসে সবাইকে স্বাগতম জানাতে শুরু করে এবং ঘোষণা করেন যে এখন তোমাদের মাঝে ড্যান্সিং অফ the clown আসবে। ঠিক তখনই হঠাৎ করে পেছন দিক থেকে পেনিওয়াইজ এসে হাজির হয়। সে আগে প্রিন্সিপালকে মেরে ফেলেছিল এবং বাচ্চাদের সামনে প্রিন্সিপালের চোখ গলিয়ে দেয়। এইটা দেখে সব বাচ্চারা ভয়ে কেঁপে ওঠে। পেনিওয়াইজ প্রিন্সিপালের দেহ সবার মাঝে ছুঁড়ে ফেলে দেয়। এরপর সে তার আইকনিক নাচটি শুরু করে। গান নাচ শেষ হওয়ার পর পেনিওয়াইজ মুখ খুলে তার ভয়ঙ্কর ডেড লাইটটি সবাইকে দেখিয়ে বাচ্চাদেরকে নিয়ন্ত্রণে নেয়। এরপর সে তার ড্যান্সিং ক্লাউন গাড়িতে সব বাচ্চাকে তুলে শহরের দিকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। অন্যদিকে রনি, লিলি আর মার্স টাওয়ারের ওপরে ছিল। তারাও শহর জুড়ে ছড়িয়ে পড়া কুয়াশা দেখতে পায়। এরপর তিনজন নিচে নেমে আসে এবং শহর থেকে নিখোঁজ হওয়া স্কুলের বাচ্চাদের পোস্টার দেখতে পায়, যেখানে পেটি আর তার অন্যান্য মেয়েগুলোও ছিল। তখন তারা বুঝে যায় পেনিওয়াইজ বাচ্চাদের নিয়ন্ত্রণ করছে, তাদের বাঁচাতে তারা বেরিয়ে পড়ে। অন্যদিকে পেনিওয়াইজকে দেখানো যায় সে মজা করে তার গাড়িতে বসে বাদ্যযন্ত্র বাজাচ্ছিল এবং সব বাচ্চাদেরকে প্রজেস করে তার গাড়ির পেছনে ভাসমান অবস্থায় নিয়ে যাচ্ছিল। এইদিকে রনিরা তাদের ডেরির হাই স্কুলে পৌঁছিয়ে যায়। রনি দেখতে পায় প্রিন্সিপালের কাটা মাথাটা অডিটোরিয়ামে পড়ে আছে তার দেহ, যা দেখে সবাই ভয় পেয়ে যায়। রনি তখন ভয় পেয়ে বলে সে কিভাবে একসাথে সবাইকে নিয়ে গেল। এখানে আরেকটা পোস্টার তাদের পায়ের কাছে আসে আর সেই পোস্টারটা ছিল উইলের। তারা একে অপরকে প্রশ্ন করে উইলকে ইট কোথায় নিয়ে গিয়েছে, হয়তো এই রক্তের দাগ যতদূর পর্যন্ত গিয়েছে সেখানেই হয়তো তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর তারা ডিসাইড করে এই রক্তের দাগ তারা অনুসরণ করবে এবং এই দাগের মাধ্যমেই তারা উইলকে খুঁজে বের করবে। যা শুনে মার্স বলে, আমি ওই শয়তান জোকারকে মেরেই ফেলতে চাই। তারা রনি সাইকেল করে যেতে শুরু করে, কিন্তু বেশি দূর এগোতে পারে না। তাই তারা সাইকেলের বদলে এমন কিছু খুঁজে যেটাতে তারা খুব দ্রুত সেখানে যেতে পারে। পরে সেখানে একজন দুধ বিক্রেতাকে মরে থাকতে দেখে এবং তার পাশেই ছিল একটি গাড়ি। সবাই মিলে গাড়িটি ব্যবহার করার জন্য প্রস্তুত নেয় আর রক্ত অনুসরণ করে যেতে শুরু করে।
অন্যদিকে লরে বাড়িতে ফোন করে উইলের সঙ্গে কথা বলতে চায়, কিন্তু ফোনে পেনিওয়াইজ ছিল এবং লরেকে হুমকি দিতে থাকে, কারণ সে কাউকে ভয় পায় না। তখন লরে বুঝে যায় উইলকেও সে বন্দি করে রেখেছে। এরপর লরে ডিকে সাহায্য দিতে যায়, কিন্তু ডিক তখন নিজের জীবন শেষ করতে যাচ্ছিল, কারণ চারপাশে শুধু সে আত্মাই দেখতে পাচ্ছিল যারা তাকে ভীষণভাবে বিরক্ত করছিল। লরে ডিকের কাছে উইলকে বাঁচানোর জন্য সাহায্য চায় এবং বলে, এরপর তুমি যদি চাও আমি তোমাকে আমার নিজের হাতে মারবো এবং তোমাকে মুক্ত করে দিব। তখন ডিক রাজি হয়ে যায়। এইদিকে কালো ধোঁয়া পুরো ডেইরিকে বরফে ঢেকে দিয়েছিল। জেনারেল শ ডেইরির পরিস্থিতি দেখে চিন্তিত ছিল। তখনই ফুলার এসে শকে জানায় লরি আর্মি বেস থেকে পালিয়ে গিয়েছে। যা শুনে শ বলে, এতে কোনো সমস্যা নেই, আমার মনে হয় না সে আমাদের কিছু করতে পারবে। কিন্তু ফুলার যখন বলে লরির সঙ্গে ডিকও ছিল, তখন শকে দেখে অনেক চিন্তিত লাগে। এরই মধ্যে লরি এবং ডিক শার্লটের সঙ্গে দেখা করতে রোজের বাড়িতে আসে। শার্লট তখনই রেগে যায় উইলের নিখোঁজ হওয়ার কারণে, আর তার স্বামীকে বলে, তুমি আমাকে বলেছিলে এই জায়গাটা আমাদের জন্য নিরাপদ, তাহলে এটা কেন হলো? তুমি আমাকে মিথ্যা বলেছ। তখন লরে বলে, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে মাফ করে দাও, আমি আমাদের বাচ্চাদেরকে ফিরিয়ে আনবো, আর এই জন্য ডিক আমাদের সাহায্য করবে। ডিক আমাকে বলেছে মা আর সন্তানের সম্পর্ক সবচেয়ে বেশি শক্তিশালী, তুমি যদি এটাকে একবার কানেক্ট করতে পারো তাহলে আমরা উইলকে খুঁজে বের করতে পারি। যা শুনে রোজ বলে, এইভাবে যদিও তুমি উইলকে খুঁজে পাও, তারপরও তুমি ওই শয়তানের হাত থেকে কিছুতেই বাঁচতে পারবে না। তবে ডিক যদি সেটা করে যেটা জেনারেল শয়ের জন্য করেছিল, তাহলে হয়তো আমরা তোমাদের বাচ্চাকে বাঁচাতে পারবো। তখন শার্লট জিজ্ঞেস করে কিভাবে? রোজ বলে, ডিকের শক্তি ব্যবহার করে আমরা সর্বশেষ আর্টিফ্যাক্ট খুঁজে বের করব। আসলে তারা সেই পাথরের টুকরা ডাগারের কথা বলছিল যেটা লিলির কাছে রয়েছে। লরে তখন জিজ্ঞেস করে কিসের ড্রাগার? রোজ তাকে মানচিত্র দিয়ে 13টি পিলারের কথা বলে। লরে তখন বুঝতে পেরে বলে, যদি সেই ড্রাগারটা একই পাথর দিয়ে তৈরি হয় তাহলে আমরা পিলারের জায়গায় ড্রাগারটি পুঁতে খাঁচাটি বন্ধ করে আমাদের বাচ্চাদেরকে বাঁচাতে পারবো। রোজ জানায় ড্রাগারটা সেই পাথর দিয়ে তৈরি যা দিয়ে পেনিওয়াইজ এ পৃথিবীতে এসে পড়েছিল এবং সেই পাথরের সাহায্যে তাকে বন্দী করা হয়েছিল। সেই পাথরের ডাগারটি নদীর পাশে একটি পাইন গাছে পুঁতে দিতে হবে। সেই গাছটি সেখানে আমাদের পূর্বপুরুষ থেকে রয়েছে, আর এটার সাহায্যে একটি পিলারের সাথে আরেকটি পিলারে যুক্ত করা সম্ভব। তখন লরি জিজ্ঞেস করে ড্রাগারের সাহায্যে একটা পিলারের সাথে আরেকটি পিলার কিভাবে আমরা যুক্ত করব? তখন রোজ বলে, পৃথিবীর অন্য পাশে যখন শক্তি কম হবে তখন এই ড্রাগারটি সেখানে পুঁতে দিতে হবে, আর এটাই আমাদের শেষ ভরসা। ডিক বলে, আমি আত্মাদের কারণে এখন কিছুই বুঝতে পারছি না। তখন রোজ তাকে বুঝিয়ে বলে, তুমি যে আওয়াজগুলো শুনতে পাচ্ছ তা আমি মুহূর্তের মধ্যে মুছে দিতে পারি, কিন্তু তার আগে আমাকে তোমার ভরসা করতে হবে। তাকে একটি গাছের ছাল থেকে ওষুধ বানিয়ে খাইয়ে দেওয়া হয় এবং বলে, এটি খেলে তুমি খারাপ আত্মাদের শব্দ শুনতে পারবে না এবং তোমার ফোকাস দিয়ে ক্ষমতাগুলোকে ব্যবহার করতে পারবে। ডিক সেটি পান করে নেয় এবং তখনই অদ্ভুতভাবে কিছু একটা অনুভব করে। এরপর ডিক দেখে মাছ গাড়ি চালাচ্ছে, তিনজন মেয়ে এগিয়ে যাচ্ছে। হঠাৎ করে তারা একটি পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে দুর্ঘটনার শিকার হয়, আর তখনই ড্রাগারটা বাইরে পড়ে যায়। লিলি ড্রাগারটি বাকি দুই মেয়ের থেকে জোর করে ছিনিয়ে নেয়। ডিক তখন বুঝতে পারে ড্রাগার এখন রনিদের কাছে আছে এবং তারা সবাই উইলের পেছনে যাচ্ছে। এরপর রোজ বলে, এখনই আমাদের তাদের পেছনে যেতে হবে। সবাই যাওয়ার জন্য বের হয়ে যায়। রাস্তায় হ্যাঙ্ক প্রশ্ন করে, বুঝতে পারছি না, সে ড্রাগার যদি এত শক্তিশালী হয় তাহলে আমার মেয়ে এবং তার বন্ধুরা সুরক্ষিত নয় কেন? রোজ তখন হ্যাঙ্ককে বলে, ড্রাগারটি ছিল সেই অংশ যেটার সাহায্যে ইট এখানে এসেছিল আর এটা নীলবোর্ড হাউসের ওইখানে ক্রাশ করেছিল আর সেখান থেকে এই টুকরাটি হারিয়ে গিয়েছিল। তাই এখন সে যে কোনো উপায় সে জায়গায় যেতে চায়। সে ড্রাগারকে সেখান থেকে যত দূরে নিয়ে যাওয়া হবে সে ততই সে জায়গাতে আকর্ষণ অনুভব করবে এবং যে তাকে নিয়ে যাবে তার মাইন্ড নিয়ে খেলা শুরু করবে। সে আরো বলে, ড্রাগারটি লড়াই করবে এমন একটি শক্তি দিয়ে যা তোমরা কখনোই কল্পনা করতে পারবে না। লিলি ড্রাগার নিজের কাছে রাখে এবং তারা রক্তের দাগ অনুসরণ করে সামনের দিকে এগিয়ে যায়। রনি আর মার্চের মনে হয় ড্রাগারটি লিলির ওপর খারাপ প্রভাব ফেলছে, তাই মার্চ ড্রাগারটি লিলির কাছ থেকে নিতে চায়। তখন লিলি পাগলের মতো বকতে থাকে আর বলে, তোমরা আমাকে ব্যবহার করেছো, রনি তার বাবার জন্য এবং মার্চ তার বন্ধুর জন্য আমাকে সব সময় ব্যবহার করেছো। এই কথা শুনে তারা জোর করে লিলিকে ধরে ড্রাগারটি নেওয়ার চেষ্টা করে, কিন্তু লিলি আজে বাজে বকতেই থাকে, যা শুনে রনি বলে, তুমি আমাদের ভুল বুঝছো, তুমি আমাদের জন্য লাইফ বোর্ড। এই কথা শুনে ধীরে ধীরে লিলি শান্ত হতে শুরু করে। তিনজন মিলে সিদ্ধান্ত নেয় ড্রাগারটি পর্যায়ক্রমে ধরে রাখবে যাতে কারো ওপর এর খারাপ প্রভাব না পড়তে পারে। এরপর ড্রাগারটি উজ্জ্বলভাবে জ্বলতে শুরু করে। ঠিক তখনই তারা পেনিওয়াইজকে বাচ্চাদের সঙ্গে নদীর ওপর দিয়ে যেতে দেখতে পায়, যা পুরোপুরি বরফে জমে আছে। তিনজন মেয়ে তখন সেখানে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে ডিকও এটি দেখতে পায়। তখন রোজ বলে, যদি তারা এখন পর্যন্ত নদীর ওপরে পৌঁছে যায় তাহলে তারা খুব সহজেই নদী পার হয়ে যাবে আর আমরা পৌঁছাতে দেরি করতে পারি। লরি তখন বলে, ডিক পেনিওয়াইজের মনের ভেতরে ঢুকতে পারে আর এখানে আমরা পেনিওয়াইজের কিছু সময় নষ্ট করতে পারবো। এরপর মেয়েরা এসে সব বাচ্চাদের দেখে, সব বাচ্চারা শূন্য ভেসে উঠেছিল। তারা সেখানে উইলকেও দেখতে পায়। তারা উইলকে নিচে টানতে শুরু করে। তখনই পেনিওয়াইজ তাদের সামনে আসে এবং বলে, আর কে কে এই সার্কাসে যোগ দিতে চায়? এরপর সে বলে, ও এখানে দেখছি একজন বোকা মেয়ে আর একজন হেরে যাওয়া মেয়ে, আর কে কে আছে তোমাদের সাথে? আচ্ছা যাই হোক, এটা কোনো ম্যাটারই করে না, কারণ আমার সার্কাসে তোমাদের জন্য অনেক জায়গা রয়েছে। সে তাদের মারার চেষ্টা করে। তখন রনি ডাগারটি নিয়ে তাকে ভয় দেখায় আর তখন পেনিওয়াইজ ভয় পেয়ে পেছনে সরে যায়, কিন্তু সে ঘুরে ঘুরে মেয়েদের ভয় দেখাচ্ছিল এবং মার্সকে ধরে অন্য একটি জায়গায় নিয়ে যায়। সেখানে সে মার্সকে মারার চেষ্টা করছিল, কিন্তু তার আগে সে তার ভবিষ্যতের নাম বলা শুরু করে, যেখানে সে মার্সকে চিনেছিল এবং পেনিওয়াইজ এখন অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সব ঘটনা জানতো। পেনিওয়াইজ তখন বলে, তোমার প্রথম ভালোবাসা হবে, এরপর তোমাদের বিয়ে হবে আর তোমাদের কোলে আসবে ছোট রিচি নামের একটি ছেলে। এরপর সে একটা পোস্টার দেখে বলে, তুমি কি তোমার ছেলেকে চিনতে পারছো না? আসলে এই পোস্টারটি ছিল ইট চ্যাপ্টার 1 এর রিচি, যার ফলে আমরা জানতে পারি যে মার্চ আসলে রিচির মা ছিল।
এরপর সে রেগে বলে, তোমার ছেলে আর তার বন্ধুরা আমার মৃত্যু নিয়ে এসেছে, তোমার ছেলেরাও আমাকে বন্দি করে রাখতে পারবে না আর তোমরাও আমাকে বন্দি করে রাখতে পারবে না। আমি কখনো চাই না বন্দি থাকতে। কিন্তু মার্স কিছুই বুঝতে পারছিল না এবং প্যানিওয়াস মার্সকে খাওয়ার জন্য এগিয়ে যায়। ঠিক তখনই প্যানিওয়াস ভয়ঙ্কর রূপে ফ্রোজেন হয়ে যায়। মার্স তার বন্ধুদের কাছে ফিরে আসে। এখানে সব বাচ্চার উপর থেকে নিচে পড়ে যায় এবং সবার জ্ঞান ফিরে আসে। উইলেরও জ্ঞান ফিরে আসে এবং সে তার বন্ধুদের জিজ্ঞেস করে এখানে কি হচ্ছে। এর মধ্যে তাদের পিতামাতা সেখানে চলে আসে। এরপর সব বাচ্চাদেরকে নিরাপদে নিয়ন্ত্রণে আনে। এরপর ড্যানিয়েল এবং লরে ড্রাগারটি নিয়ে নদীর অন্য পাশে গাছের কাছে যাওয়ার চেষ্টা করে, যেখানে তারা ড্রাগারটি পুঁতে পেনিওয়াইজকে নিয়ন্ত্রণ করবে। কিন্তু তারা এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে জেনারেল শয়ের গার্ডরা তাদের লক্ষ্য করে গুলি চালিয়ে দেয়। লরে আহত হয়, কিন্তু ড্যানিয়েল সেখানেই মারা যায়। লরে ড্যানিয়েলের মৃত্যুর কারণে খুবই কষ্ট পায়। জেনারেল শ অফিসার লরেকে গ্রেপ্তার করার জন্য পারমিশন দেয়, সাথে আরো বলে অফিসার ডিক যেন পালাতে না পারে। এদিকে উইল এবং বাকি বাচ্চারা লরের কাছে আছে এবং লরে উইলকে ডেকে ড্রাগারটি দিয়ে সে গাছের গোড়ায় পুঁতে দিতে বলে এবং বলে এটা করলে সবকিছু থেমে যাবে। উইল ভয় পেয়ে বলে, আমি এটা করতে পারবো না, আমি আপনার মতো সাহসী নই। লরে উত্তর দিয়ে বলে, উইল তোমাকে আমার মতো হওয়ার কোনো দরকারই নেই, তুমি যেমন আছো তেমনই থাকো, কারণ আমি সবসময় তোমাকে এমন অবস্থায় ভালোবাসবো। এরপর উইল বাকি মেয়েদের সঙ্গে এগিয়ে যায়। তখনই দূরবীন দিয়ে জেনারেল শ প্যানিওয়াইজকে দেখতে পায়। এইদিকে প্যানিওয়াইজ এখন একটি অতীতের স্মৃতিতে বন্দী হয়ে গিয়েছে। সে এখন ববের পরিবর্তে সার্কাসে ছিল। তখন সে অ্যানাউন্সার ববকে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে আর বলে, তুমি অনেক বেশি মদ খেয়ে ফেলেছো, এই জন্য তোমার মাথা পুরোপুরি গেছে গা। এটা শুনে প্যানিওয়াইজ অনেক রেগে বলে, আমি পুরো দুনিয়া গিলে ফেলেছি আর তুমি আমাকে কি বলছো এইসব। এই কথা শোনার পর অ্যানাউন্সার তার গালে জোরে জোরে চড় মারে। তখন প্যানিওয়াইজ কিছুটা হলেও বুঝতে পারে আসলে এটা কি ঘটছে। এরপর বর্তমান সময়ে উইল এগোচ্ছে সে শুকনো গাছের দিকে, কিন্তু ড্রাগারের ক্ষমতার কারণে উইল আবারও উল্টো দিকে ফিরে যেতে শুরু করে। তখন মেয়েরা বুঝে যায় ড্রাগারটি উল্টো রিয়াকশন দেখাচ্ছে, তাই তারা উইলকে ধরে তাকে কাছে কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এইদিকে সব প্যানিওয়াইজকে দেখে এবং বলে, আমি আজ থেকে শুধু ভেবেই চলেছি তুমি আমার জন্য দুঃস্বপ্ন ছিলে না বাস্তবে ছিলে, কিন্তু আজ আমি শিওর তুমি আসলেই ছিলে। সে আরো বলে, লরে তোমার সঙ্গে যা কিছু করেছে সেগুলো আমরা ঠিক করতে পারি। ভাবা যায় কত বড় শয়তান একটা লোক। এরপর অফিসাররা এসে ডিককে সরাতে শুরু করে। এই কারণে প্যানিওয়াইজ তার স্মৃতিতে অ্যানাউন্সার হাতের জায়গায় ডিকের হাত দেখতে পায়। তখনই প্যানিওয়াইজ সবকিছু বুঝে যায় আর বলে, ও ট্রিকি টিকি। তখন অ্যানাউন্সার বলে, ডিকি কে বব? প্যানিওয়াইজ তখন তার মুখ খুলে দেখতে পায় সেখানে ডিক রয়েছে এবং তার পেটে জোরে একটা লাথি দেয় আর বলে, আমি তো বব নয়। ফলে সে বর্তমানেও ফিরে আসে। তখন জেনারেল শ তাকে বলে, সব ঠিক আছে, তুমি মুক্ত, তুমি এখন এখান থেকে চলে যেতে পারো। এইটা শুনে প্যানিওয়াইজ খুশি হয়ে যায়। সে হাসি মুখে সেখান থেকে চলে যেতে শুরু করে, কিন্তু হঠাৎ প্যানিওয়াইজ শরীর সুগন্ধে তাকে চিনতে পারে, কারণ তারা শৈশবে একে অপরের সঙ্গে দেখা করেছিল। এবং তখন প্যানিওয়াইজ শকে সেই রূপ দেখায় যে রূপ দিয়ে সে শৈশবে তাকে ভয় দেখিয়েছিল। তখন সব বর্তমানেও ভয় পেয়ে যায় এবং প্যানিওয়াইজ তাকে সেখানেই খেয়ে ফেলে। আর এখানে প্যানিওয়াইজ একদম উচিত কাজ করেছে।
এরপর প্যানিওয়াস নাচতে নাচতে সামনের দিকে এগোতে থাকে আর সে লক্ষ্য করে যে অফিসাররা লরেদেরকে ধরে রেখেছে। তখন সে তাদের পার হয়ে বাচ্চাদের দিকে এগোতে থাকে। তখন লরে অফিসার ফুলারকে বোঝানোর চেষ্টা করে যে সে যদি গাছে গাছে পৌঁছিয়ে যায় তাহলে আমরা সবাই মারা যাব, আমাদেরকে যেতে দাও। কিন্তু ফুলার তার কথা শুনে না। আমি বুঝি না এই জেনারেল ফুলার আজীবন শয়তান শয়ের কথা অক্ষরে অক্ষরে পালন করে এসেছে, তাও আবার নিজের জীবনের উপর ঝুঁকি নিয়েও। এত অনেস্ট কেমনে হয় ভাই? আচ্ছা যাই হোক, এইদিকে লরের আর কোনো উপায় ছিল না, ফলে সে আর ডিক মিলে অফিসারের উপর আক্রমণ করে এবং তাদের অস্ত্র ছিনিয়ে নেয়। এরপর তারা প্যানিওয়াইজকে আটকানোর জন্য গুলি চালায়, কিন্তু প্যানিওয়াইজের দেহ ধীরে ধীরে আবারও তৈরি হতে থাকে এবং সে তার ডেড লাইট ব্যবহার করে লরেকে প্রসেস করে ফেলে। ধীরে ধীরে সে বাচ্চাদের কাছে এগোতে থাকে। তখন ড্রাগনটি বাচ্চারা পোতার চেষ্টা করছিল, কিন্তু ড্রাগন তার শক্তি দিয়ে তাদের বাধা দিচ্ছিল এবং প্যানিওয়াইজ তাদের ধরে ফেললেই তারা হয়তো সবাই মারা যাবে। ঠিক তখনই ডিক রিচ এবং আদিমাত্মাকে দেখতে পায়, যারা তাদের সাহায্যের জন্য এখানে এসেছিল। রিচ তার বন্ধুদের দিকে এগিয়ে আসে এবং যাওয়ার সময় প্যানিওয়াইজকে মাঝের আঙ্গুল দেখিয়ে দেয় এবং সে তার বন্ধুদের সাহায্য করতে থাকে। তখন প্যানিওয়াইজ একটি ভয়ঙ্কর দানবের রূপ নেয়। দানবটা ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক পাখির মতো এবং তাদের বাধা দেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যেতে থাকে। ভাই এই সিনটা যা ছিল কি আর বলবো, বলার মতো ভাষাই নেই। যারা দেখবে তারাই বুঝতে পারবে আসল ফিলিংসটা। কিন্তু এখানে আমি আমার একটা পার্সোনাল কথা বলতে চাই। এই সিরিজটা দেখার সময় আমি ভেবেছিলাম জেনারেল ডিক হয়তো ভিলেন টাইপের কিছু একটা হবে, কিন্তু শেষ পর্যন্ত I must say he is a very honest person. তো যাই হোক, এইদিকে প্যানিওয়াস এগোচ্ছে আর অন্যদিকে বাচ্চারা ড্রাগারটি মাটিতে পুঁতে দেওয়ার চেষ্টা করে। শেষ পর্যন্ত বাচ্চারা ড্রাগারটি পুঁতে দিতে সফল হয়। ড্রাগারের শক্তির কারণে প্যানিওয়াস সেখানে বন্দী হয়ে যায় এবং 13টি পিলার একে অপরের সাথে জোড়া লাগতে শুরু করে। এরপর চারপাশে বৃত্ত আকারের মতো শক্তিশালী একটি সার্কেল তৈরি হয়। এতে প্যানিওয়াস বৃত্তের মধ্যে পড়ে যায়, তার ক্ষমতাও চলে যায়। ফলে সে এখন 27 বছরের জন্য আবারও ঘুমিয়ে পড়তে পারে। এরপর প্যানিওয়াস তার আসল ট্যাডরিংস রূপে ফিরে এসে ঘুমানোর জন্য চলে যায়। কয়েকদিন পর রিচের দাফন অনুষ্ঠান হয়। সেখানে মার্স রিচের স্মরণে ভাষণ দেয়। সেখানে রিচের সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলা হয়। ডিকও রিচকে দেখে, কারণ সে তার পিতামাতাকে সামলাচ্ছিল। ডিক এসে এই খবর তার পিতামাতাকে জানায়। তারা দুজনে এটা জানার পর অনেক খুশি হয়, কারণ তাদের ছেলের আত্মা তাদের আশেপাশে রয়েছে। এরপর মার্স এবং লিলি তাদের জীবনে স্বাভাবিকভাবে বাঁচতে চায়। এইদিকে মার্স লিলিকে প্যানিওয়াইজের ভবিষ্যৎবাণীর কথা বলে। তারা বুঝতে পারে যে প্যানিওয়াইজ অতীত ও ভবিষ্যৎ জানে, টাইম ট্রাভেল করতে পারে এবং জানে কে তাকে মারবে এবং সে নিজেকে বাঁচানোর জন্য তাদেরকেও মেরে ফেলতে পারে। তখন লিলি বলে, আমরা চাইলেই ভবিষ্যৎ পরিবর্তন করতে পারি এবং একদিন না একদিন মারাই যাবে। শেষ পর্যন্ত ডিক এবং লরে মিলিত হয়। ডিক জানায় যে রোজের কারণে সে এখন খারাপ আত্মাদের শব্দ শুনতে পাচ্ছে না। সে এখন একটি হোটেলে শেফের চাকরি পেয়েছে, তাও আবার লন্ডনে। এইসব কথা বলা শেষে একে অপরকে তারা জড়িয়ে ধরে এবং শেষ বিদায় নেয়। কিন্তু ডিক সেখানে উইল আর শয়ের আপডেট তাকে জানাতে বলে। আচ্ছা, শয়ের মাথা তো প্যানিওয়াস খেয়ে ফেলেছিল, তাহলে ডিক কেন এই কথা বললো?
আমি আসলে বিষয়টা বুঝতে পারিনি, কেউ যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিন। ডিক সেখান থেকে চলে যায়। এদিকে হ্যাংও বেরোনোর জন্য প্রস্তুত হয়। সে শার্লটকে সাহায্যের জন্য ধন্যবাদ জানায়। এরপর রোজ শার্লট এবং লরেকে তাদের ঘরে থাকার জন্য প্রস্তাব দেয়। এমনি এমনি থাকার জন্য প্রস্তাব দেয় না, সে তার ঘর এবং ফার্মটি বিক্রি করার পরিকল্পনা করছিল। ড্যানিয়েলের মৃত্যুর পর সে সেখানে থাকতে চায়নি এবং লরে ও শার্লট এখানে থাকলে 27 বছর পর আবারও পেনিওয়াইজকে আটকাতে পারবে। তারা অনেক ভেবেচিন্তে শেষমেশ এখানে থাকার সিদ্ধান্ত নেয়। এইদিকে রনি আর উইল একসাথে কাটানো মুহূর্তগুলো মনে করে খুশি হয়। তারা জানে ডেইরি থেকে বের হলে হয়তো তারা একে অপরকে ভুলে যাবে। রনি তখন উইলকে চুম্বন করে এবং দুজনে একে অপরকে ভুলতে চায় না বলে একে অপরের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়। উইল প্রতিশ্রুতি দেয় যে সে সবসময় রনিকে চিঠি লিখবে এবং কখনোই তাকে ভুলতে দেবে না। এরপর রনি আর তার বাবা একসঙ্গে বেরিয়ে যায়। তাদের যাওয়ার সময় ডেইরি শহরের একটি ব্যানার দেখা যায় এবং এই ব্যানারটা কিন্তু এপিসোড 1-এও দেখা হয়েছিল। আর এই ব্যানারের মাধ্যমে ঘোষণা করা হয় এটা ছিল it welcome to Derry chapter 1। মূলত এই সিরিজের মূল কাহিনী এখানেই শেষ হয়ে যায়। তবে এখানে আরো এক্সট্রা কিছু সিন দেখানো হয়। দেখা যায় ইংগ্রিডকে, যাকে একটি মানসিক হাসপাতালে বন্দী রাখা হয়েছে। তার বাবার পছন্দের মিউজিক বাজিয়ে তাকে শান্ত করা হয়। এরপর অনেক বছর পর সিন দেখানো হয় যেখানে একজন পেন্টিং করছিল, তাও আবার জোকারের। তখনই হঠাৎ বাইরে থেকে কাদার শব্দ আসে। সে বৃদ্ধ মহিলাটি অন্য একটি ঘরে যায় যেখানে একটি পাগল মহিলা আত্মহত্যা করেছে। সেখানে তার স্বামী এবং একটি মেয়ে খুবই কষ্ট পাচ্ছিল এবং এরপর সে মেয়েটিকে দেখানো হয় যার নাম ছিল বেভারলি। বেভারলি আসলে ইট সিনেমার একটি ক্যারেক্টার। বৃদ্ধ মহিলাটি বলে, মনে রেখো, কেউ যদি ডেইরিতে মারা যায় সে আসলে কখনোই মারা যায় না। এরপর সে বাজেভাবে হাসি দিতে শুরু করে। আর এখানে আমরা জানতে পারি যে সে বৃদ্ধ মহিলাটা ছিল আসলে ইংগ্রিড। এইভাবে এই হরর সিরিজটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, ইট welcome to dairy সিরিজের আরো সিজন আসতে চলেছে, তো ততদিন পর্যন্ত অপেক্ষা করুন অসাধারণ একটা সিরিজ দেখার জন্য। আর আমি তো আছি, তাই আমার আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আপাতত আমাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার সাথেই থাকুন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।